বন্ধুগণ, আসলে আমরা 10 মিনিট পর আপনাদের দেবো, তারপরে দ্রুত জাল তুলে আমি আমার কাছে মনে হচ্ছে।
এই মাথায় রাখলো।
কোথা থেকে দেখতে আছেন কমেন্ট করুন।
দিয়েছে দিয়েছে।
আমরা এদিকে
চলে আসেন আপনি দিকে। মাছ ধরেন একটা, ধরে ইয়ে করেন।
স্থানটি আমি লাইভে হেডিংয়ে দিয়ে রেখেছি এবং আমার নাম্বার দিয়ে রেখেছি।
এখন উপরে উঠে সেই
জাল টেনে মাছ দেখানোর পরে সিদ্ধান্ত নেওয়া হবে, দিন তারিখ ঠিক করা হবে।
এ বংশী আছে মাছের সাথে, ঝোপা আছে কিরণ ভাই, ওই দুটা মাছের বংশী আছে, ঝোপা আছে, খেয়াল করেন।
কাটান কি টোটাল একটাই দেবেন?
একটা দেবে।
দেখবো না, একটা পলি দেখা যাচ্ছে।
চিতল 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 চিতল।
চিতল চিতল চিতল।
হাতে ধরে খাবে কখন? হ্যাঁ, হাতে দেখেন। হ্যাঁ, এ হে,
দিয়ে দেন দিয়ে দেন দিয়ে
এই তো এই তো
এই তো পেয়ে দিছি মাল।
দেন।
এই তো যার চারিদিকে তাকে ধ্বংস করে দেবে।
যাচ্ছা ঢুকবে সেটা ঘুমিয়ে যাবে।
কাতল, চিতল,
দেখেন, আমার মনে হয় ফাতা রান্না আছে।
কাতল, কাতল। এই যে গ্লাস কাপ, এই যে এটা কি, এটা কি glass cup, glass cup, glass
এই যে গালা কানফিস,
এটা হলো 50 টাকা গ্লাস, এটা একটু বড় আছে।
cup.
কানফিস, হ্যাঁ, নুই নুই।
এই যে টেম্পু, হ্যাঁ ঠিক আছে, এরকম টেম্পু ঠিক আছে, এরকম টেম্পু ঠিক আছে, হ্যাঁ
ওরে বাপ রে বাপ, এ কাপানি
হাঁপানি।
ফেলে দেন, ফেলে দেন, অসুবিধা নাই।
হ্যাঁ দেন, ছেড়ে দেন।
ঠিক আছে।
কাতল, কাতল, হ্যাঁ
এই ধরেন,
খালি কাতলা, সিলভার, খালি কাতলা।
হ্যাঁ
সিলভার ছোট আছে তো।
হ্যাঁ হ্যাঁ, বংশীটা মনে হয় আমাদের মাছটা আমাদের।
হ্যাঁ ভাই দেখেন বংশী আছে ভাই, হাতে দেখেন, সাবধানে সাবধানে, হাতের মধ্যে দেখেন বংশী আছে,
এই বংশী দেখেন, বংশী। এই মুরব্বী, এই হাতে বংশী ঢুকে যাবে।
না না না, বংশী, বংশী।
বংশী আছে দেখেন।
আচ্ছা না,
জাপানি।
মাছের সাথে কি এখনো বাইধেই আছে?
আপনি এই সামনে থেকে তার দ্রুত এটা সরিয়ে দিন।
হ্যাঁ,
দুই কটালে উড়েছে নাকি?
হ্যাঁ, বামে চলে যান, বামে চলে যান।
এই যে,
আপাটা এদিক টানেন, এদিক টানেন, ডান দিকে টানেন।
খরপুটি আছে। হ্যাঁ
জাতা সুতা নিয়েছে
হ্যাঁ, কার?
আমাদের
না ওই যে
হাফুজি মেরেছে। এ হেঁচা দেখানো
হ্যাঁ, এই যে কাতল, সিলভার, এই আল্লাহ সিলভার
2 থেকে 2.5
কাতল দুই হ্যাঁ
দেখেছো? মাঝে মাঝে সিলভার দেখেছো একটা পুরো পোল্ট্রি সিলভার, সিলভার
এটা সিলভার, সিলভার।
এই সিলভার,
এই যে
এই যে চিতল আরেকটা, দুইটা সিলভার।
দেন নামে দেন, দেন ভাই, ইয়া ভাই, ভাই
চারটে এসছে কিন্তু।
আচ্ছা, দুই কাটান হলো।
কিরণ ভাই নামে দেন, উল্টে দেন, উল্টে দেন, উল্টে দেন, উল্টে দেন,
উল্টে দে, উল্টে উল্টে দে, উল্টে দেন।
উল্টাবে না, ওটা চিংড়ি মাছ ধরে উঠতে পারে।
দেখাই যে উল্টে দেন।
পাঙ্গাস পাঙ্গাস আছে নাকি? পাঙ্গাস আছে নাকি?
হ্যাঁ, পাঙাশ আছে। ধরেন বড় মাছ ধরেন তো, বড় মাছ ধরে নিয়ে,
মুখটা নিয়ে বড় ধরেন, বড় ধরেন, একটা বড় ধরেন।
বড় ধরে নিয়ে আসেন।
বড় সব মাছ
গ্লাস গ্লাস গ্লাস,
আর রুই ধরে নিয়ে আসেন, রুই এক হাতে ধরে নিয়ে আসেন।
এটা গ্লাস।
বড় সাইজের সরপুঁটি দেখা যাচ্ছে,
এই কাতল লো।
এই যে সরপুঁটি, এই যে সরপুঁটি।
হ্যাঁ সব
ও জানবার, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি রুই?
আবার পাইনছা
না, ওটা রুই না, ওটা এই যে ব্লাড কাপ, এই
এই দেখেন
ধরেন ধরেন ধরেন
ব্লাড কাপটা ধরেন, ব্লাড কাপটা ধরেন, ব্লাড কাপটা চেড়ে ধরেন।
চার ধরে, চার ধরে
রাজীব ভাই, এটা মারতে হবে। আম তো ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ব্লাড কাপ।
সাবাস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হইলো
কত হবে এটা?
6 6.5, 6 6.5।
পাঁচ হবে না?
পাঁচ হবে সর্বোচ্চ।
করা যায়
দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন
হুম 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 হুম,
হ্যাঁ উল্টে দেন
হ্যাঁ, পরে ছাড়বে না।
ভাই, ছেড়ে দেন।
এই যে গ্লাস,
আচ্ছা,
গ্লাস না, গ্লাস না, এটা কিরম ভাই?
হ্যাঁ এই যে সিলভার, সিলভার, সিলভার,
ওই কারণে তো ঈদের পরে খেলা দেওয়া হবে, সময় নিতে হবে।
এই যে সিলভার,
আমাদের মাছের দেখার অভিযান শেষ।
এই যে চিতল, চিতল মাছ আছে,
চিতল মাছ প্রচুর বানাচ্ছি ওখানে দেখছি।
এই কদিন আছে রোদ পোহাও আর খেকো,
কাতল আছে।
বড় মাছ দু চারটা ভালোভাবে দেখান। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শালা বড় পুঁটি তো রে,
জাল মাছ গেলা তুলবে তাই।
ঈদের পরে দেওয়া
ভাই বংশীটা দিয়ে যান ভাই।
সরপুঁটি আছে তো।
হবে।
বংশীকার পরবর্তীতে পদকে ছুলে আসবেন বংশী।
চোখ লাগছে।
সব শক্ত হয়ে থাকে।